নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ গ্রহ নক্ষত্র আপনাকে কৃতজ্ঞতার উপর মনোযোগ দিতে উৎসাহিত করে। আপনার জীবনের ইতিবাচক দিকগুলি সম্পর্কে প্রতিফলন করুন। আজ আপনার মনোযোগ আপনার সামাজিক সংযোগ এবং দলগত কার্যকলাপে যুক্ত হওয়ার উপর থাকতে পারে। আজকের দিনে আপনার ক্যারিয়ার চ্যালেঞ্জিং পরিস্থিতিতে শান্ত থাকতে এবং বাস্তব সিদ্ধান্ত নিতে আপনার ক্ষমতা দ্বারা লাভবান হবে। আর্থিকভাবে এটি নতুন পেশাগত সুযোগ অনুসন্ধান করার এবং দীর্ঘমেয়াদী আর্থিক নিরাপত্তা সম্পর্কে চিন্তা করার জন্য একটি ভালো সময়। এটি নতুন ব্যবসায়িক উদ্যোগ বা সহযোগিতার জন্য একটি চমৎকার সময়। পেশাগতভাবে আপনার কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টার জন্য স্বীকৃতি এবং প্রশংসা পাবেন।
আর্থিক বিষয়গুলি ধীর উন্নতি দেখায়, যদিও সাবধানী পরিকল্পনা অপরিহার্য। পারিবারিক জীবন আবেগগতভাবে সহায়ক হবে এবং আপনার প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি গভীর হবে। আপনার রোমান্টিক সম্পর্ক অর্থপূর্ণ অভিজ্ঞতার সমৃদ্ধ হবে। বাহ্যিক কারণগুলি আপনার সম্পর্কের শক্তিকে পরীক্ষা করতে পারে। পরিবারের সদস্যদের সাথে আপনার সম্পর্ক উল্লেখযোগ্যভাবে উন্নত হয়। বন্ধুত্বগুলি মানসিক সহায়তা প্রদান করবে এবং অনিশ্চিত সময়ে আরাম সরবরাহ করবে। আজ আপনার স্বাস্থ্যকে অতিরিক্ত যত্নের প্রয়োজন হবে, তাই তা উপেক্ষা করবেন না। আপনার স্বাস্থ্য চমৎকার, তবে কিছু সময় বিশ্রাম নেওয়া এবং পুনর্জীবিত হওয়া মনে রাখবেন। অধ্যান্তিকতা আপনাকে অভ্যন্তরীণ শান্তি এবং গ্রহণের অনুভূতি পেতে সাহায্য করবে। আজ সম্পত্তি বা আর্থিক ক্ষতির কারণে কিছু হালকা অসুবিধা আশা করুন। শান্ত থাকুন, পুনর্মূল্যায়ন করুন এবং পুনরুদ্ধারের জন্য পদক্ষেপ নিন। কাজ কিছু চ্যালেঞ্জ প্রদান করতে পারে, তবে আপনি সেগুলি মোকাবিলা করার শক্তি পাবেন। আপনি আপনার পড়াশোনায় একটি সাফল্য অনুভব করবেন, যা কঠিন বিষয়গুলি বোঝার জন্য সাহায্য করবে। আপনার সময় দক্ষতার সাথে পরিচালনা করার ক্ষমতা আপনাকে আপনার পড়াশোনা এবং অন্যান্য কার্যকলাপের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। আজকের শক্তি ব্যক্তিগত প্রতিফলনের প্রতি সহায়ক। আপনার অগ্রগতি মূল্যায়ন করতে এবং নতুন উদ্দেশ্য স্থির করতে সময় নিন। সুস্পষ্ট বাজেট পরিকল্পনা আকস্মিক খরচ এড়াতে সাহায্য করে। কর্মজীবনে সাফল্য নিবেদিত এবং ধারাবাহিক প্রচেষ্টা দ্বারা সহজলভ্য। কর্মজীবন এগিয়ে চলছে, তবে আপনি আরও বেশি স্বীকৃতির প্রয়োজন অনুভব করতে পারেন। ব্যবসায় দলবদ্ধভাবে কাজ এবং সহযোগিতা বাধাগুলি অতিক্রম এবং সফলতা অর্জনের চাবিকাঠি হবে। আপনি নেটওয়ার্কিং করতে সক্ষম হবেন এবং মূল্যবান পেশাদার সংযোগ তৈরি করতে পারবেন। আর্থিক সংক্রান্ত অতিরিক্ত খরচ এড়াতে আপনার সম্পদ দক্ষতার সাথে পরিচালনা করার উপর মনোযোগ দিন।
ভালোবাসায় আপনার সঙ্গীর সঙ্গে সঙ্গতিপূর্ণ এবং ইতিবাচক যোগাযোগ থাকবে। পারিবারিক জীবন পরিপূর্ণ হবে এবং আপনি প্রিয়জনদের দ্বারা ঘেরা হয়ে আরাম পাবেন। একটি নতুন ডেটিং অভিজ্ঞতা আপনার প্রেম জীবনে স্পষ্টতা এবং দিকনির্দেশনা নিয়ে আসবে। আজ পারিবারিক সম্পর্কগুলি যত্ন নেওয়ার জন্য একটি আদর্শ দিন। বন্ধুত্বগুলি চ্যালেঞ্জগুলির মাধ্যমে সহায়তা এবং উৎসাহ প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি আপনার চাপের স্তর নিয়ন্ত্রণ করছেন এবং শিথিল কার্যক্রমে অংশ নিচ্ছেন। আজকের দিনে আপনার স্বাস্থ্য প্রকৃতির মধ্যে সময় কাটিয়ে এবং সচেতনতা অনুশীলন করে লাভবান হবে। এমন অনুশীলনে নিযুক্ত হন যা আপনাকে আপনার উচ্চতর সত্তার সাথে সংযোগ করতে এবং আপনার অধ্যান্তিক জ্ঞান ব্যবহার করতে সহায়ক। আজ একটি হালকা দুর্ঘটনা ঘটতে পারে যা অস্থায়ী অসুবিধা সৃষ্টি করবে। এটিকে একটি সুযোগ হিসেবে ব্যবহার করুন মনোযোগী হতে শেখার। আজ আপনার সৃজনশীলতা উজ্জ্বল হবে এবং আপনি চলমান চ্যালেঞ্জগুলির জন্য উদ্ভাবনী সমাধান খুঁজে পেতে পারেন। একটি চ্যালেঞ্জিং পত্র একটি বৃদ্ধির সুযোগে পরিণত হবে, যেহেতু আপনি এটি দৃঢ় সংকল্পের সাথে মোকাবিলা করবেন। আপনার পরীক্ষার ফলাফল আপনার পড়াশোনায় যে কঠোর পরিশ্রম দিয়েছেন তা প্রতিফলিত হবে, যা আপনাকে স্বীকৃতি এবং পুরস্কার এনে দেবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।